আসসালামু আলাইকুম। এটা 17 নম্বর সেক্টর, সেন্টার সরি সাউথ স্টেশনের সামনে, ই ব্লকে, সাউথ স্টেশনের সামনে ই ব্লক 5 নম্বর রোডে দক্ষিণমুখী প্লট। এটা হলো প্লট বাউন্ডারি করা। এই যে প্লটের আইডি, এই যে প্লট 15, রোড 5, ব্লক 17-র ই, সেক্টর 17-র ই। পুরা জমিটাই বাউন্ডারি করা আছে। প্লটের পাশেই বাড়ির কাজ চলমান, বাড়ি হয়ে গেছে, হ্যাঁ বাড়ি হয়ে গেছে। তারপরে এই আশেপাশে যথেষ্ট পরিমাণে বাড়ি আছে। আরেকটা বাড়ির পাইলিংয়ের কাজ চলমান এই বাড়িঘর আশপাশ দিয়ে। যে মেট্রো রেল ট্রেন যাচ্ছে। তো আমি যেখানে দাঁড়ায় আছি এখান থেকে মেট্রো স্টেশনে যেতে আপনার 3-4 মিনিট লাগবে আর কি, হাইটা পায়ে হাইটা গেলে 3-4 মিনিট লাগবে। ওই যে এটা হলো বাজারটা, এই যে এইটা হলো বাজারটা। এখান থেকে 1 মিনিট লাগবে এক বাজারে যেতে, সর্বোচ্চ 1 মিনিট লাগবে না, আরও কাছে অবশ্য ধরলাম 1 মিনিট লাগবে। এই যে এখানে ছোট একটা বাজার, সি ব্লকের যে বাজারটা বলে, বাজারটা সি ব্লক হলো এই যে এই পাশে ভিতরে, এই বিল্ডিংটার পিছনে হলো সি ব্লক। আর এই দিক দিয়ে হলো এটা বি ব্লক, এটা বি ব্লক, পিছনে ডিওএইচএস, এই যেগুলা এগুলা বি ব্লক। আর ওই দিকে অনেক দূরে, ওই দিকে চলে গেছে এই ব্লক, অনেক দূরে। ওই যে বিল্ডিংগুলো দেখা যায় এগুলো অনেক দূরে আর কি, অনেক দূরে। আর এদিক দিয়ে ওই যে বিল্ডিং, সাদা বিল্ডিংটা দেখা যায় লাল খয়েরি কালার, ওইদিকে হলো আপনার F block, F block, G block, G1 যাকে বলে। আর এটা হলো বিজিএমইএ, বিজিএমইএ ভবন এটা। মানে প্লটের লোকেশনটা খুবই ভালো, চমৎকার বাউন্ডারি করা প্লট, সম্পূর্ণ দক্ষিণমুখী প্লট, 60 ফিট রাস্তা। দক্ষিণমুখী প্লট অবশ্য সবাই প্রত্যাশা করে। খুবই সুন্দর প্লট। প্লটের পাশে বাড়িঘর আছে, বাড়িঘর হচ্ছে, বাড়িঘরের কাজ চলমান অবশ্য রানিং। বিবলকে ওই যে বাড়িঘরের কাজ চলমান, বাড়িঘরের কাজ হচ্ছে। খুবই সুন্দর প্লট। জমির পরিমাণ 3 কাঠা, 3 কাঠার প্লট।
মেট্রো স্টেশনের কাছে এখান থেকে। আসসালামু আলাইকুম।